আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থী এবং বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এসএসসি ২০২৬ সালের গণিত বিষয়ের সিলেবাস। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি আপনাদের সুবিধার্থে। আজকে আমরা জানব গণিত এসএসসি ২০২৬ সালের সিলেবাস। প্রথমে আমরা জেনে নেব মান বন্টন সম্পর্কে। যে গণিতে আমরা জানি ১০০ মার্কের পরীক্ষা হয়, তো ২০২৬ সালে ১০০ মার্কের পরীক্ষা হবে। এর মধ্যে সৃজনশীল থাকবে ৫০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে ২০ নম্বর এবং বহু নির্বাচনী থাকবে ৩০ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে ১০, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে ২ এবং প্রতিটি বহু নির্বাচনের প্রশ্ন থাকবে ১। সৃজনশীল প্রশ্ন ক বিভাগে বীজগণিত অংশ থেকে ২টি, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে ২টি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে ২টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে ২টি করে মোট ৮টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ১৫টি প্রশ্ন থাকবে, ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন ৩০টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তার মধ্যে বীজগণিত অংশ থেকে ১২ থেকে ১৫টি, জ্যামিতি অংশ থেকে ১০ থেকে ১৩টি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে ৫টি প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার আমরা দেখে নেব যে ২০২৬ সালের পরীক্ষার জন্য আমাদের শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায় আমাদের পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়টি সম্পন্ন করতে হবে। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়টি সম্পন্ন করতে হবে। এরপরে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। তো ব্যবহারিক জ্যামিতিতে আমাদের ত্রিভুজ, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য, এগুলো আমাদের সম্পন্ন করতে হবে। এরপরে অষ্টম অধ্যায় রয়েছে বৃত্ত। তো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এবং বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য আমাদের সম্পন্ন করতে হবে। এরপরে রয়েছে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। তো নবম অধ্যায় আমরা জানি ৯.১ এবং ৯.২ দুইটি অধ্যায় রয়েছে, দুইটি অধ্যায় আমাদের সম্পন্ন করতে হবে। দশম অধ্যায় বাদ যাবে। একাদশ অধ্যায় রয়েছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এর মধ্যে আমাদের অনুসরণ করতে হবে। ১৬তম অধ্যায় রয়েছে আমাদের পরিমিতি, আমাদের পরিমিতিটি সম্পন্ন করতে হবে। তারপরে সর্বশেষ রয়েছে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। আমরা জানি পরিসংখ্যান অধ্যায়টি প্রতি বছরই থাকে এবং এটি একটি গতানুগতিক সহজ পদ্ধতি যে আমরা সব ক্লাসেই 6 থেকে প্রত্যেকটি ক্লাসে আমরা পরিসংখ্যান অধ্যায়টি করে থাকি। এর জন্য সকল ছাত্রছাত্রীর এই অধ্যায়টি অনেক সহজ মনে হয়। তো এই অধ্যায়টি সবারই করা প্রয়োজন। তো আমরা এইভাবে প্রত্যেকটি অধ্যায় যদি আমরা অনুশীলন করি তাহলে ইনশাল্লাহ ভালো একটি ফলাফল হবে। আর এইখানে দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনে আমরা ২.১ এবং ২.২ দুইটি অনুশীলনী রয়েছে, আমরা এই দুইটি করব। অর্থাৎ সেট, সেটের প্রকার এবং অন্বয়, ফাংশন, ডোমেন, রেঞ্জ এই অধ্যায়গুলো আমরা সম্পন্ন করব। আর বীজগণিতে বীজগাণিতিক রাশি, বর্গ সংবলিত সূত্রাবলী, ঘন সংবলিত সূত্রাবলী, উৎপাদকের বিশ্লেষণ, ভাগশেষ, উপপাদ্য এবং বাস্তব সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়টি রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমাদের সবার প্রতি শুভকামনা এবং তোমাদের ভালো ফলাফল, উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় শেষ করছি আজকের ভিডিও। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর। যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।